নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি এক নতুন ব্লগ নিয়ে। দেখুন, আমি আজকে হাবড়া যাচ্ছি। সকাল সকাল বেরিয়ে গেছি, তাও ওই নটার সময় বেরিয়েছি। এই এখন যাচ্ছি। দেখুন কি রোদ্দুর, এই সকালেই এত রোদ্দুর, এখনও তো সময় বারোটা বাজলে যে কী রোদ্দুর হবে তার কোনো ঠিক নেই। এখান থেকে অনেকটাই দূর, হাবড়া যেতে মোটামুটি আমাদের সময় লাগে ভালোই। আমি গিয়ে পৌঁছাতে পৌঁছাতে অনেক লেট হয়ে গেছে। এত মানে তাও সানডেতে খালি থাকে রাস্তা। আর দেখুন গাড়ির মধ্যে আমার ছেলে আর ওর কাকি কি করছে। ছেলে তো মানে শুধু ওর কাকিকে কীভাবে ডিস্টার্ব করতে হয় সেটাও জানে, আর কাকিও, দুজনে একদম মানে কি বলবো আর, সারাক্ষণ শুধু মারামারি করবে, সারাক্ষণ দুইজনে মিলে। এত গরমে গাড়ির এসিটাও মানে কোনো কাজ তো করছেই না কেন মানে। আর দেখুন না, আরও গরমে আমার ছেলের মনে হয় মাথাটা আরও বেশি গরম হয়ে গেছে। আর ইয়ার্কি মারতে মারতে ইয়ার্কি মারতে মারতে এখন সত্যিকারের বিষমই লেগে গেছে ওর, এমন বদমাইশ। এই যে মোটামুটি এসেই গেছি আমরা। আমাদের এটা আমার হলো যে শ্বশুর বাড়ি, এটা হলো যে আমাদের মানে মনসা মন্দির। আমাদের প্রত্যেক বছর পুজো হয়, মানে তেসরা আষাঢ় আমাদের এই বাড়িতে পুজো হয়। আর ওই বাড়িটা হলো যে আমাদের আগের পুরনো বাড়ি ছিল, আর এইটা এইদিকে হলো যে আমাদের নতুন বাড়ি হয়েছে। এখানে আমার বাবু আর আমার মা মানে শাশুড়ি মা থাকে এই বাড়িতে। বাড়ির পুরোটা দিতে পারিনি এত মানে, আর বাইরেও বেরোতে পারিনি, প্রচুর লেট হয়ে গেছে বাড়িতে পৌঁছাতে, তাই জন্য মানে পুরো ভিডিওটাও করতে পারিনি। আমি যেটুকু করার অল্প একটু আমি দেখিয়েছি, কারণ আবার খেয়ে দিয়ে আমরা মানে এখানে খেয়ে দিয়ে আবার বাড়ি চলে যাব, সেই কারণে আমরা একটু ঘুরে ঘুরতেই এসেছিলাম। ছেলেটা ছুটির পর তো আসেনি, সেই জন্য এসেছিলাম। এই দেখুন বাড়ি আসছি, মানে বাড়ির আসার পথে ওদের মানে খিদে পেয়ে গেছে। রাত্রিবেলা রাজারহাটের নিউ টাউনের ওইখানে আমরা দাঁড়িয়ে এখন আমার হাজব্যান্ড চা খাচ্ছে, আর আমার যাও চা খাচ্ছে, আর আমার ছেলের এখন খিদে পেয়ে গেছে, খাবার দাবার কিনছে। আর আমি একটু এদিকে এদিকে শুধু একটু ভিডিও করে নিচ্ছি। এত লেট করছে, একই বাড়ি পৌঁছাতে পৌঁছাতে লেট হয়ে যাবে। তার মধ্যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমার ছেলে তো একদম মানে খেতেই হবে, না খেলে ওর হবেই না। বললাম যে বাড়ি গিয়ে খাবি, না এখনই এখান দিয়ে কিনে খেয়ে খেতে হবে ওর এখানে। দেখুন এখনও কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে। আসলে ও কিনেছে চিকেন তন্দুরি, চিকেন তন্দুরি হতেও তো সময় লাগবে। আর ও আমার ছেলেটার জন্যই আরও বেশি লেট হয়ে গেলো। এদিকে ছেলেটার জন্য আবার জুতো কিনতে হবে স্কুলে, আবার কালকে থেকে স্কুল, সেই কারণে আমি আবার জুতো কিনবো, ওর কোনো খেয়াল নেই। আর আমি এদিকে ঘুরে যাচ্ছি, এত হাওয়া বলার মতো না, এই জায়গাটা ভীষণ হাওয়া। আমি এত রাস্তাটা মানে ওই দিক থেকে এলাম যে এত হাওয়া পাইনি, কিন্তু এখানে এত সুন্দর ঠান্ডা হাওয়া লাগছে। আর সবাই এখানে এসে চা টা সবাই খায়, মানে সব দাঁড়িয়ে চা খাচ্ছে। আরও সব অনেক খাবার বসেছে এখানে, সে খাবারগুলোও খাচ্ছে সবাই এসছে এখানে। সবাই এখানে মানে মোটামুটি আড্ডা মারতেই আসে।
জানেন তো, স্কুল থেকেও আমি জুতো কিনেছিলাম, কিন্তু জুতোটা এতটা বাজে, মানে জুতোর সোল খুলে যায়। তাই জন্য আমি নিজের থেকে আমি বাটা থেকে জুতো কিনে, বাটা বাটা না, এটা খাদিমস, খাদিমস থেকে আমি জুতো কিনেছি। জুতো কিনে আমি ওই জুতোটাই পরাই। ওদের ওই জুতোটা এতটা, অ্যাডিডাসেরই জুতো, কিন্তু এত বাজে জুতো বলার মতো না। তাই এখান দিয়ে জুতো কিনে এখন বাড়ির দিকে এগোবো। ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Bye bye.